কখনো ভেবে দেখেছেন বন্ধুত্বের আড়ালে সবচেয়ে বড় বিপদটা কি হতে পারে? আজকের আলোচনায় আমরা বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার একটা খুব কঠিন কিন্তু চিরন্তন সত্য নিয়ে কথা বলবো। চলুন সরাসরি শুরু করা যাক। চলুন ঠিক এই লাইনটা দিয়েই শুরু করি। আচ্ছা, একবার ভাবুন তো দৃশ্যটা। একটা চায়ের টেবিল, আর সেখানে আমাদেরই এক বন্ধু বসে আছে। কিন্তু কার সাথে? আমাদের শত্রুর সাথে। দৃশ্যটা ভাবতেই বুকের ভেতর একটা কাঁটার মতো বিঁধে, তাই না? দেখুন, প্রথম নজরে তো মনে হতেই পারে যে এটা একটা সাধারণ আর দশটা আড্ডার মতোই। কিন্তু এই ছবির মধ্যে যখনই একজন শত্রুর উপস্থিতি ঘটে, পুরো মানেটাই কিন্তু ওলটপালট হয়ে যায়। মানে একটা সাদামাটা আড্ডা মুহূর্তের মধ্যে কেমন যেন একটা সন্দেহের কালো ছায়ায় ঢেকে গেল। তো প্রশ্নটা তো উঠবেই, ওই টেবিলে আসলে হচ্ছেটা কি? শুধুই কি সাধারণ গল্পগুজব চলছে, নাকি এর আড়ালে অন্য কোনো ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে? আর দেখুন, এই সূত্রটা কিন্তু কোনো রকম রাগঢাক না করেই একদম সোজা সাপটা উত্তরটা দিয়ে দিচ্ছে। ওই চায়ের আড্ডাটা আসলে একটা ষড়যন্ত্র সভা। কার বিরুদ্ধে? আমাদের পতনের ষড়যন্ত্র। ভাবা যায়? এই ব্যাপারটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সবচেয়ে সাধারণ দেখতে মুহূর্তগুলো আসলে কতটা ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার জন্ম দিতে পারে। এই যে পরিস্থিতি, একে আমরা বলতে পারি ছায়াঘেরা বন্ধুত্ব। মানে এটা এমন একটা বিপজ্জনক সম্পর্ক যেখানে বন্ধুত্বের মুখোশ পরে আসলে শত্রুতাকেই লালন পালন করা হয়। আর ঠিক এই জায়গাতে এসে বন্ধু আর শত্রুর মধ্যে যে একটা লাইন ছিল, সেটা একদম মুছে যায়, ঝাপসা হয়ে যায়। সুতরাং বুঝতেই পারছেন, এটা কোনো সাধারণ উপদেশ নয়, এটা একটা পরিষ্কার, একদম স্পষ্ট সতর্কবার্তা। আর সিদ্ধান্তটা একদম সোজা সাপটা, কোনো দ্বিধা নেই যে আমাদের শত্রুর সাথে এক টেবিলে বসে তাকে বন্ধু ভাবার কোনো সুযোগই নেই। এই সূত্রের আসল কথাটাই হল, সেই মানুষটা এমন একটা লাইন ক্রস করে ফেলেছে যেখান থেকে সত্যিকারের বন্ধুত্বে ফেরাটা আর সম্ভবই না। আচ্ছা, চলুন এবার বিষয়টাকে আরেকটু গভীরে গিয়ে দেখি। এখানে কিন্তু আমরা দুই ধরনের আক্রমণের কথা বলছি, তাই না? একটা হলো প্রকাশ্য শত্রুর আঘাত, আর অন্যটা হলো ছদ্মবেশী বন্ধুর বিশ্বাসঘাতকতা। কিন্তু এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, শত্রু যখন আক্রমণ করে সে কিন্তু সামনে থেকেই করে। তার মতলবটা পরিষ্কার, আর আঘাতটা যে আসবে সেটাও আমরা জানি। মানে নিজেকে বাঁচানোর জন্য তৈরি থাকার একটা সুযোগ পাওয়া যায়। কিন্তু ওই যে বন্ধু, সে আঘাতটা করে পেছন থেকে, আর সেই আক্রমণটা হয় একেবারে অপ্রত্যাশিত, লুকানো আর পুরোটাই প্রতারণায় ভরা।
কিন্তু প্রশ্ন হল, পেছন থেকে আসা এই আঘাতটা এত ভয়ঙ্কর কেন? কারণটা খুব সহজ কিন্তু মারাত্মক। এখানে আমাদের বিশ্বাসকেই অস্ত্র বানানো হয়। ভাবুন তো, একজন বন্ধুর সামনে আমাদের সবারই তো একটা বিশ্বাসের বর্ম খোলা থাকে, তাই না? আমরা তো সেখানে সুরক্ষিত বোধ করি। আর ঠিক সেই অরক্ষিত জায়গাতেই যখন আঘাতটা আসে, ক্ষতটা সবচেয়ে গভীর হয়। তাহলে আমরা দেখলাম যে আক্রমণের ধরনটা একদমই আলাদা। একজন সামনে থেকে আসছে আর একজন পেছন থেকে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে আলাদা আলাদা পদ্ধতি, এর জন্য কি আঘাতের তীব্রতায় বা শেষ পরিণতিতে কোনো ফারাক হয়? আক্রমণকারী দুজন, একজন হল প্রকাশ্য শত্রু আর অন্যজন ছদ্মবেশী বন্ধু। কিন্তু তার ফলাফল একটাই, আর সেটা হল আঘাত। আর এখানেই আসছে এই পুরো আলোচনার সবচেয়ে শক্তিশালী আর চূড়ান্ত কথাটা। তফাতটা আসলে শুধু অবস্থানের, আঘাতের নয়। মানে সামনে থেকে আসা তরবারির ঘা আর পেছন থেকে মারা ছুরির আঘাত, দুটোই কিন্তু সমানভাবে জখম করে। সুতরাং এখান থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হল, ক্ষতটা কিন্তু একই। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা আর প্রকাশ্য শত্রুর আঘাত দুটোই সমান কষ্ট দেয়। কে আঘাত করল বা কিভাবে করল, তাতে কিন্তু ক্ষতের গভীরতা একটুও কমে না। তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবাইকে নতুন করে ভাবিয়ে তোলে। আচ্ছা, যদি বন্ধুত্বের মতো একটা সম্পর্কের আড়ালেও এত বড় বিপদ লুকিয়ে থাকতে পারে, তাহলে সত্যিকারের বিশ্বাসযোগ্য মানুষ চেনার উপায়টা আসলে কি?